আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, প্রায় 3 থেকে 4 দিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আমার শরীর একটু অসুস্থতার কারণে আপনার হচ্ছে একটু আমার ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে। যেটাই হোক প্রিয় দর্শক, আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যারা গরু লালন পালন করছি বা আমাদের যারা প্রান্তিক খামারি আছে তারা যে গরু লালন পালন করছে, গরু লালন পালন করে তারা কি এবার লাভবান হতে পারছে বা কি পারে নাই, সেই বিষয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। যেটা বলবো সেটা হচ্ছে আমরা দেখছি যে আমারই যে আমি যেটা যে প্রমাণ হয়েছে যে এই বছর যে গরুর যে লালন পালন করছি তিনটা গরুর মধ্যে হচ্ছে একটা গরু বিক্রি হয়েছে, একটা গরু বিক্রি হয়েছে। তাও আলহামদুলিল্লাহ যেটা বিক্রি করছি একটা, ওইটা আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছি। যে ছোটটা ছিল ওইটা বিক্রি করছি, সাদাটা যেটা। আর যে লাল দুইটা আছে ওইটা একবার হাটে নিয়েছিলাম। নেওয়ার পরে যে গরু 7 মনের গরু যে আপনার যদি যেসব দাম বলে ক্রেতারা, তাদের তো কোনো দোষ নাই যে আপনার হচ্ছে তাদের যে বাজার অনুযায়ী তারা কিনবে। যদি বাজার যদি ভালো হতো তারা হচ্ছে ভালো দাম দিয়ে গরু কিনতো। এখন হচ্ছে এবার যে গরুর যে বাজার ছিল, ধরেন আপনার হচ্ছে 5 মনের গরু 1,20,000, 1,10,000 দিয়ে গরু কিনছে। আপনার যে এবার গরু যে যারা লালন পালন করছে প্রান্তিক খামারিরা, তারা কি আসলে কি লাভবান হতে পারছে কি লাভবান হতে পারে নাই? আচ্ছা, যেটা আপনার হচ্ছে এই যে এবার যে গরুর যে আপনার 7-5 মনের গরু যে আপনার তারা যে মাংসর টাকা দিয়েছে ওটা কিনতে পারে নাই। 5 মনের গরু যদি আপনারা গরু কিনেন তাহলে আপনার মাংসের যে কয় টাকা আসতেছে সেটা কিন্তু তারা আপনার ওইভাবে কিনে নেয়। যে এবার হচ্ছে আমরা যে ভিডিওতে দেখছি বা আপনার হচ্ছে যে আমরা নিজের চোখে যে দেখছি, আমরা তো হাট ঘুরছি, 2-3টা হাট ঘুরছি। গরু যে আপনার হচ্ছে একটি গরু লালন পালন করতে কত টাকা খরচ হয় আমরা তো জানি যারা গরু লালন পালন করি। যারা দেখা যায় বড় খামারি তাদের কি হয়, তারা আপনার ঠিকই দাম পাচ্ছে, কিন্তু যারা প্রান্তিক খামারি তারা কিন্তু ঠিক যে ন্যায্য মূল্যটা সেটা পাচ্ছে না। কারণ আমাদের দেশে বাঙালি হচ্ছে হুজুকে বাঙালি। দেখা যায় বড় বড় খামারি যে হচ্ছে ঠিকই টাকা দিয়ে কিনে, কিন্তু যারা প্রান্তিক খামারি তাদের কাছ থেকে গরু কেনে না। একটি খাসির দাম যদি হয় হচ্ছে 15 লাখ টাকা, তাহলে আপনার একটি গরুর যে গরুর দাম হয় আপনার হচ্ছে 2 লাখ, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, বড় গরুর কথা বলছি। তাই খাসির হচ্ছে তারা দেখতে সৌন্দর্য, এটা ঠিক আছে। আমাদেরকে যারা প্রান্তিক খামার তাদেরকে ঘরে কি সৌন্দর্য কোনো জিনিস নাই, বা তারা কি সৌন্দর্য কিছু লালন পালন করতে পারে না? বা আমরা যে গরু লালন পালন করছি, হ্যাঁ, আমাদের গরু কি সৌন্দর্য না? বা সৌন্দর্য কি আমাদের গরু যেটা 2 লাখ টাকা গরু সেটা বলে 1,30,000, 40,000, 50,000, 60,000, হাইস্ট 70,000। আপনি এইসব দামে কি আপনি গরু বিক্রি করে কি লালন পালন, হ্যাঁ, এইসব দামে গরু বিক্রি করে আপনি কি লাভবান হতে পারবেন এখান থেকে? আচ্ছা, এই বছর যারা গরু লালন পালন করছে তারা একবারে আপনি যেই বলে একবারে অনেক যা অতিরিক্ত লস খাইছে। দেখা যায় 10 লাখ টাকার আপনার ধরেন 1 কোটি টাকার যে একটা বিজনেস নিয়ে তারা যে শুরু করছিল, যে এখানে আমি 50 লাখ 20 লাখ টাকা লাভ করবো 1 কোটি টাকার থেকে, এটা তো এক বছর মানুষ আশা করতেই পারে, কারণ এক বছর 1 কোটি টাকা খাটাইলে ওখান থেকে 20 লাখ টাকা তো আশা করতেই পারে। যারা 1 কোটি টাকা ওখানে আপনার ইনভেস্ট করছে আপনার ওই সেক্টরে, এবার দেখা যায় তাদের যে আপনার যেটা খরচ করছে, যে টাকা তার মূলধন, সেটাও দেখা যায় পায় না। 1 কোটি টাকাতে যারা খরচ তারা দেখা যায় 90 লাখ 80 লাখ টাকা 10-20 লাখ টাকা ওইখান থেকে এমনি নাই। কিসের জন্য নাই? নাই হচ্ছে আমাদের দেশের গরু হচ্ছে মানে গরু আপনার যে চাহিদা ওখান এর থেকেও বেশি ছিল। আমাদের বেশি থাকার কারণে যদি আমাদের হচ্ছে বাংলাদেশে যদি বর্ডার থেকে যেগুলো গরু ঢুকাইছে, এটাকে গরু ঢুকানো ঠিক হয়েছে? আপনারাই বলেন, গরু ঢুকানো ঠিক হয় নাই। কারণ হচ্ছে তারা যে গরু ঢুকাইছে যে গরুটা, সেগুলো হচ্ছে আপনার অতিরিক্ত গরু হয়েছে, বাজারকে আপনার হচ্ছে <coughs> নর্মাল করে দিছে। যে গরু যখন বাজার থাকবে 2 লাখ টাকা, তখন হয়ে গেছে আপনার হচ্ছে 1,50,000 60,000। এটা তো আমাদের বা আমাদের যারা ক্রেতা তাদের তো দোষ নাই, দোষ হচ্ছে কাদের? দোষ হচ্ছে যে যারা হচ্ছে আপনার বর্ডার থেকে যারা গরু ঢুকাইছে, বা এটা আমি সরকারকে দোষ দিব না, কারণ তাদের সরকার বাদেও যে আপনার হচ্ছে যে বর্ডার থেকে যারা গরু ঢুকাইছে তাদেরকেই বা কিছু চক্র আছে এখানে, দালাল বলেন এ বলেন, তাদের হচ্ছে এখানে দোষ দিব। কারণ তারা যদি আপনার ধরেন যারা প্রান্তিক খামারি, আপনি বড় বড় খামারি হচ্ছে কোনো সমস্যা নাই, তাদেরকে দেখা যায় ঠিকই তারা যে টাকা গরু ইনভেস্ট করে তার থেকে বেশি তারা লাভ করতে পারে। আমরা দেখা যায় প্রান্তিক খামারি কি দেখা যায় যে একটি গরু 5 লাখ টাকা গরু তারা এবার হচ্ছে বেচছে হচ্ছে আপনার 2 লাখ টাকা 3 লাখ টাকা, তাদের বিক্রি করতে হবে। আমার যেমন আমার হচ্ছে আল্লাহর রহমতে যে এবার আমি বিক্রি করতে পারি না, আমার তো কোনো সমস্যা নাই। তারা হচ্ছে বিক্রি করছে কীভাবে, প্রান্তিক খামারি যারা, তাদের ধরেন একটি, তাদের তো ধরেন ক্যাশ নাই যে আমি এই ক্যাশ টাকা দিয়ে আমি গরুকে লালন পালন করে খাওয়াবো। তারা কি করছে, একটি দোকান থেকে 3 মাস থেকে 4 মাস হচ্ছে আপনার তাদের সাথে একটি বাজেট করে নিয়েছে যে আমি এই গরুটা লালন পালন করে গরু বিক্রি করে তাদেরকে টাকা দিব। দেখা যায় যাদের বাসায় 3 থেকে 4টা গরু, তারা এভাবে একটি দোকানদারের সাথে হচ্ছে আপনার হচ্ছে ইয়া করে নিছে যে আমি গরু বিক্রি করার পরে তোমার টাকা সব পরিশোধ করে দিব এই দিনের মধ্যে। তাদের দেখা যায় সাইড থেকে কোনো টাকা আসে না, তারা তখন কিভাবে দিব ওকে? তাদের বাধ্য হয়ে তারা যে গরু লালন পালন করছে যারা, তাদের গরু বিক্রি করতে হয়েছে। গরু না বিক্রি করে তারা টাকা কোথায় দিবে দোকানদার? আর দোকানদার আপনার হচ্ছে ওই আশায় বসে আছে যে হচ্ছে আপনার যে ওখান থেকে টাকা পাইলে যে যা দোকানদার থেকে হচ্ছে আপনার সে ক্যাশ খাটাই হোক বা ইয়ার থেকে হোক তাকে টাকা দিতে হবে। এখন <coughs> আপনার হচ্ছে এবার যে বাংলাদেশে আপনার যেটা গোটা বাংলাদেশেই যেমন বাজার গেছে, এরকম বাজার যদি আপনার হচ্ছে আমাদের বাংলাদেশে থাকে বা এই বছর যে আপনার ছিল, যদি সামনের বছর এরকম হয়, তাহলে আপনার দেখা যায় বাংলাদেশের যে প্রান্তিক খামারি তারা অনেক লসের মুখে হবে, সম্মুখীন হতে হবে। আমরাই যেমন আমাদের যেমন আল্লাহর রহমতে সমস্যা হয় না যে আমরা 2টা গরু বিক্রি করতে পারি নাই, সামনের বছর বা 3 মাস থেকে 4 মাস পরে গরু বিক্রি করে দিব। 3 মাস থেকে 4 মাস পরে গরুর বাজার ডাউন হতে পারে, আবার আপও হতে পারে। এটা এখনো বলা যাচ্ছে না যে এখন যে বাজারে যে আপনার যে একটা সিস্টেম, দেখা যায় যে বড় বড় গরু কোনো ক্রেতাই নাই। এবার দেখা গেছে কি গাবতলী হাটে দেখা গেছে যে ঢাকা, তখন ওখানে হচ্ছে যারা গরু নিয়ে গেছে ব্যাপারীরা ঢাকা, এবার 300 ফিট খিলক্ষেত যে আপনার হাট, ওইখানে ঢাকা, ওইখানে যারা গরু নিয়ে গেছে গাড়ি গাড়ি টাক টাক, ওরা হচ্ছে আপনার কীভাবে গরু নিয়ে গেছে তাদের কথা চিন্তা করলে তো আপনার হচ্ছে ঘুম ধরবেন না কীভাবে সেটা। তারা হচ্ছে মানুষের কাছ থেকে তো 35টা 40টা করে এক ব্যাপারী হচ্ছে গরু নিয়ে গেছে, তারা নিয়ে গেছে আপনার বাকি করে, তাদের তো আপনি বেঁচে এসে তাদেরকে টাকা দিতে হবে, তাদের চিন্তা আছে। এখন যদি ঢাকা থেকে যদি আপনার হচ্ছে গরু ঘুরে নিয়ে আসে, এখন তো গরু বিক্রি করতে পারবে না, কারণ যাদের গৃহস্থ বা প্রান্তিক খামারি যাদের বাসা থেকে গরু নিয়ে গেছে তাদেরকে তো ঢাকা থেকে এসে টাকা দেওয়া লাগবে। এই কারণে তাদের মাথায় ইয়ে ছিল যে ওরা যদি 2 লাখ টাকা লসও খায় তাও 2 লাখ টাকা বাসা থেকে এসে আপনার হচ্ছে তারা পূরণ করে দিছে। আপনার এই হচ্ছে আপনি আজকে যে এবার যে সিস্টেম ছিল বাংলাদেশের যে আপনার পশুর যে বাজারটা আপনার হচ্ছে এবার মানে অত্যন্ত ঢিল গেছে যেটা বলা যায়। আর একটি খাসির যদি আরেকটা কথা বলবো না, যেমন সাদেক এগ্রো, তারা কি তাদের হচ্ছে একটি খাসির দাম আচ্ছা হচ্ছে 14 লাখ টাকা। আচ্ছা 14 লাখ টাকা একটি খাসি, আমাদের যে অন্য খাসি আছে ওই থেকে ওই সমানই খাসি, ওটার দাম চাচ্ছে হচ্ছে 2 লাখ টাকা। তাহলে 14 লাখ টাকা আর 2 লাখ টাকা কত ডিফারেন্স দেখেন। আচ্ছা এটা বলবো না, তাদের হচ্ছে ব্যক্তিগত বিষয় বা তারা যারা কিনছে তাদের ব্যক্তিগত বিষয়, ওটা বিক্রি হয়েছেও নাকি না হয়েছে আমি জানি না, ওর ভিডিওতে দেখলাম। তো এইসব জিনিস হচ্ছে একটু কেমন যেন লাগে যে যারা আসলে প্রান্তিক খামারি তাদের কি একটি লসে থাকবে সারা জীবন, বা তাদেরকে কোনো ইয়া নাই যে আমি একটি গরু লালন পালন করে তারা কি এখান থেকে কিছু টাকা প্রফিট করতে পারবে না? সেই বিষয়ে মানুষের কিন্তু মনে প্রশ্ন জাগে। আসলেই আমরাই যেমন বা আমাদের যেমন কিছু খামারের যে ভিডিও দেখি তারা বলতেছে যে এই বছরে তারা তাদের যে 1 কোটি টাকা বা 20 লাখ 30 লাখ টাকা যে খাটাইছে ওখান থেকে বলে 5 থেকে 6 লাখ টাকা চালান নাই। চালান না তারা কি এই যে আপনার সেক্টরে, এই সেক্টরে তাদের কি মনোযোগ আসবে? আমি যদি এখান থেকে 5 লাখ টাকা লাভ করি তাহলে আমার মনে একটি আশা জাগবে যে আমি এখান থেকে সামনের বছর আরও 10 লাখ টাকা এখান থেকে আয় করতে পারবো। আমার মনে তখন এটা আশা জাগবে যে আমি এখান থেকে আরও কিছু টাকা ইনভেস্ট করবো আরও বেশি তখন। এখন তো আমার যদি আমি এত টাকা লস খাইছি, আমি যখন ইনভেস্ট এখানে অত করবো না। যেমন দেখা যাচ্ছে কি বড় বড় খামারি যারা তাদের ঠিকই আছে, দেখা যায় আপনার যে ওরা ভিডিওতে যা দেখা যায় যে তারা বলতেছে হচ্ছে আমার হচ্ছে এখানে লস গেছে, লস গেছে বা ইয়া গেছে, তাদের হচ্ছে ঠিকই আছে। দেখা যায় প্রান্তিক খামারি পরে হচ্ছে বিপদে। কারণ এটা হচ্ছে আমরা দেখেছি যে তাদের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় তাদের হচ্ছে একটি সেক্টরে লস গেলে বা অন্য সেক্টরে যেমন গার্মেন্টসের ইয়া, ওরা তো বড় বড় যারা লোক তারাই হচ্ছে আপনার হচ্ছে এই সেক্টরে আসে। দেখা যায় এখন কৃষির যে আপনার যে গরুর সেক্টরটা, এটা দেখা যায় আপনার হচ্ছে যে এখন দেখা যায় বড় বড় যারা গার্মেন্টসের যারা মালিক, ফ্যাক্টরির মালিক, তারাই দেখা যায় হচ্ছে এর ভিতরে ঢোকে, ফিড সেক্টরের ভিতরে। তাহলে আপনার এখান থেকে গরিব মানুষ বা যারা হচ্ছে মধ্যবিত্ত পরিবার, যারা প্রান্তিক খামারি, তারা এখান থেকে কীভাবে টাকা লাভ করবে? এটা কিন্তু আপনার হচ্ছে তাদের যে ধরা তারা যদি গরু বিক্রি যদি নাও হয় তাও তাদের সমস্যা নেই, কিন্তু যারা প্রান্তিক খামারি তারা কিন্তু আপনার হচ্ছে গরু বিক্রি করতে হবে ঈদের টাইমে। এটা একটা তারা একটা প্রতি একটা বছর তাদেরকে লালন পালন করতে এখান থেকে টাকা খরচ। আপনার আগেই বলছি যে দোকানে এভাবে এভাবে বাকি বা এভাবে নেয়, বাকি নেয়, বাকি তো আপনার পরিশোধ করতে হবে ঈদের পরে, দোকানদার সাথে এভাবে কথা হয়, তাদের তো কোনো উপায় থাকে না। এবার এই আপনার হচ্ছে যেটা বললাম যে গরুর যে আপনার যে বাজার ছিল এবার মানে অত্যন্ত খারাপ। হাট ঘুরছি, 2-3 হাট ঘুরছি আমি দেখছি, বা আমি তো গরু নিজে নিয়ে হাটে গেছি ওটাও দেখছি যে বাজার মানে এবার হচ্ছে অত্যন্ত খারাপ ছিল কোরবানি। আল্লাহ যাই করুক ভালোর জন্য করে। যারা প্রান্তিক খামারি আছে তারা লসে পড়ছে, তাদের যে আপনার আশা ছিল যে আমি সামনের বছর আবার দুইটা গরু লালন পালন করবো, তাদের মনে হয় আপনার হচ্ছে আমার যেটা এখানে আসে তাদের মনে হয় হচ্ছে আমি আর গরু পালবো না, এরকম নানা দেখি ভিডিও দেখি। কিন্তু আপনার হচ্ছে যে বিষয়টা গাবতলী হাটে আপনার যেটা দেখলাম এবার বড় বড় গরুর কোনো আপনার হচ্ছে কোনো চাহিদাই নেই। দেখা যায় বড় গরু যেটা 5 লাখ টাকা দামের গরু সেটা বিক্রি হচ্ছে 3 লাখ টাকা, 2 লাখ টাকা। এটা আপনার যারা বিক্রি করে তাদের তো বাধ্য হয়ে বিক্রি করা লাগে, কারণ তারা আপনার আগেই বলছি যে তারা হচ্ছে আপনার যে দোকান থেকে মাল নিয়ে যায় ইয়া করে বা ঋণ করে, যেভাবে হোক সাইড থেকে ঋণ করে তারা গরুকে খাওয়ায়। এটাই যে আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদেরকে তারা হচ্ছে আপনার একটু সচেতন হতে পারলে বা তারা একটু আপনার হচ্ছে ইয়াভাবে গরু লালন পালন করতে পারলেই। এবার আরেকটা জিনিস সেটা হচ্ছে মানুষ আমরা যারা গরু লালন পালন করি তারা একটি কুরবানি টার্গেটে প্রতি বছর কুরবানি টার্গেটে একটি গরু লালন পালন করে থাকে। কিন্তু এবার ভিন্ন রকম দেখা যেতে পারে, তারা এবার আপনার হচ্ছে কুরবানি না টার্গেট করে কুরবানি আসার আগেই যে আপনার রোজার ঈদে বা রোজ সবরাতে যে একটা ইয়া থাকে চাহিদা থাকে, তখন তারা গরু বিক্রি করে দিবে আমার যেটা মনে হয়। তখন দেখা যায় হচ্ছে কোরবানিদের থেকে তখন হচ্ছে ভালো দাম পাওয়া যায় গরুর দাম। আমি সেটা দেখছি কোরবানিতে যেটুকু মানুষের চাহিদা থাকে ও তার থেকেও বেশি আপনার সবরাতে বা ইয়াতে চাহিদা থাকে বেশি। এই পর্যন্তই আজকে আমার ভিডিও ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার কি কি ভিডিও দেখতে চান বা কি ইয়ার টাইপের ভিডিও দেখতে চান আপনাকে কমেন্টে জানাবেন। আর আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে আপনারা জানাবেন কমেন্টে, সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।